নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো নিরামিষ আলু পনিরের তরকারি। আর এখানে মশলার মধ্যে লাগছে গোটা গরম মশলা, গোলমরিচ, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এই মশলাগুলোকে দশ বারো সেকেন্ড মতন শুকনো কড়াইতে নেড়ে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। বসিয়ে দিয়েছি কড়াই। প্রথমে শুকনো কড়াইতে মশলাগুলোকে ভেজে গুঁড়ো করে নেবো। কড়াইটা একটু গরম হয়ে গেলে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবার এই মশলা মশলাগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, দশ বারো সেকেন্ড মতন এটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার মশলাটা আমি তুলে নিয়েছি অন্য একটা পাত্রে। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজবার সময় মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আলুটাকে এক দু মিনিট মতন ভেজে নেওয়ার পরে একটু সাইডে সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা জিরে ফোড়নে। এবার ফোড়নটা মিশিয়ে নিয়ে আলুটাকে আরও একটু ভালো করে ভেজে নেব। এখানে মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই গুঁড়ো মশলাটাকে একটু জল দিয়ে মশলাটা তৈরি করে নেব। আলুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে আলুটা ভাজার সময় এরকম গলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো কেটে রাখা। এবার এই পনিরটাকেও আলুর সঙ্গে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব।
এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে শেষে দিয়ে দেব যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। এইভাবে নিরামিষ দিনে পনির রান্না করে দেখতে পারেন, ভীষণই সুস্বাদু হয় এবং যে কোনো রেসিপির সঙ্গেই কিন্তু এই পনিরের তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। কষানোর সময় কিন্তু আলুটা এরকমভাবে গলে যাবে, যেহেতু প্রথমেই আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, তো এরকম কষানোর সময় আলুটা কিন্তু গলে যাবে। পনির থেকে এরকম তেল ছাড়তে শুরু করলে তখন একটু সামান্য পরিমাণে একটু জল আমি এর মধ্যে দিয়ে দেব। এবার ঝোলটাকে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার শেষে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ভাজা মশলাটা, সেটা দিয়ে দেবো। দিয়ে দিলেই কিন্তু পনিরের রসা একদম রেডি। মশলাটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।